এই গরু বিক্রি হলো চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা অনেক লোকজন কিন্তু সেখানে আসছে এই দেখার জন্য এই গরু দুটো দেখার জন্য বাঁশ আলাম পেছন একটা কিন্তু বাঁশ চলে যাচ্ছে বাজ আমরা কিন্তু দাঁততলির সামনে রয়েছি দেখুন বিশাল বড় দুটি গরু লক্ষ দশ হাজার এক লক্ষ দশ হাজার টাকা বিশাল বড় একটা এটা কথা এক লক্ষ বিশ হাজার এক লক্ষ বিশ হাজার টাকা দাম দুইটি গরু নিয়ে চলে যাচ্ছে সামনের দিকে নিতে বড় গরু দুটো বিক্রি হয়ে গেলো মাত্রই আমদানির চেষ্টা করব ভাই কত নিয়েছেন নব্বই হাজার টাকা অনেক বড় একটা গরু নব্বই হাজার টাকা নব্বই হাজার টাকা

আশি হাজার টাকা এই পাশে এক লাখ দশ হাজার টাকা তারপর দুটা গরু বিক্রি হয়ে গেল উপরে তুলতে পারছে না গরুটাকে এ আল্লাহ পাগলামি করছে গরুটা কত নিছে এক লক্ষ